একদিকে চা বসিয়ে আরেকদিকে এই কেক বানিয়ে নিন। চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাত্র একটা গাজর থাকলে ঝটপট রেডি করে নিতে পারবেন, তাও আবার মাত্র 10 মিনিটে। একেবারে নরম তুলতুলে স্পঞ্জি কেক।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে শুধুমাত্র একটা গাজর দিয়ে মাত্র 10 মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। একদিকে চা বসিয়ে আরেকদিকে কিন্তু এই কেক তৈরি করে নিতে পারেন, এত সহজ। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা গাজর নিয়েছি। গাজরটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু খোসা ছাড়িয়ে নিয়েছি।
এবার আমি এদিকে একটা ছোট গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে গাজরটা একটু গ্রেট করে নেব। তো এখানে খুব সুন্দরভাবে গাজরটা আমি গ্রেট করে নিয়েছি।
তো এখানে একটা নিয়েছি মিক্সির জার। এবারে মিক্সির জারের মধ্যে গ্রেট করা গাজরটা নিয়ে নেব। এবারে ওপর থেকে সামান্য একটু দিয়ে দেব লিকুইড দুধ।
এবারে ঢাকা চাপা দিয়ে ভালো করে গাজরটা একটা পেস্ট বানিয়ে নেব।
তো এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে গাজরটা মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি।
এবারে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই গাজরের পেস্টটা আমি নিয়ে নেব।
এইবারে এদিকে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নেবেন ছোট। এবারে ঠিক এই বাটি মেপে আমি নিয়ে নেব হাফ বাটি মতন চিনি। আর চিনিটাকে এখানে আমি একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম।
এইবারে নিয়েছি টক দই। আমি ঠিক ওই বাটি মেপেই হাফ বাটি নিয়ে নিয়েছি। যদি হাতের কাছে টক দই না থাকে তাহলে এই পর্যায়ে কিন্তু টক দইয়ের পরিবর্তে দুটো ডিম দিয়ে দিতে পারেন। আর আমি এখানে আজকে নিরামিষই করব, সেই জন্য টক দই নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু টক দইটা সরাসরি ফ্রিজ থেকে বের করে দিলে হবে না, রুম টেম্পারেচারে করে তারপরে টক দই দিতে হবে।
আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল।
আর হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে একটু দিয়ে দিতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এখানে হাফ টেবিল চামচ নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে একটা চালনি নিয়েছি, আর এই চালনির মধ্যে নিয়ে নিচ্ছি ঠিক ওই বাটি মেপেই এক বাটি ময়দা। আর এখানে নিয়েছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ নিয়েছি বেকিং পাউডার। এবারে শুকনো জিনিসগুলো একটু চেলে নেব। তো এখানে শুকনো জিনিসগুলো আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। অবশ্য করে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ময়দার মধ্যে কোনো রকম গুটলি থাকলে সেটা ভেঙে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এখানে কিন্তু অনেকটাই ঘন মনে হচ্ছে। এবারে উপর থেকে একদম সামান্য করে দিয়ে দেবো একটু লিকুইড দুধ, একদমই সামান্য নিয়েছি। আর এই কেকের জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, একটু মোটা করে রাখবো। তো এখানে একটা হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন, খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি কেকের ব্যাটারটা, একটু মোটাই রেখেছি। এবারে এখানে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস। আপনাদের হাতের কাছে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলেই হবে। আমি এখানে কিছু কাজু নিয়েছি, আর কিছু আলমন্ড, আর কিছু চিনে বাদাম নিয়েছি। এই দেখুন, মোটামুটি এখানে আমি 3 টেবিল চামচের মতো নিয়েছি। এবারে এই ড্রাই ফ্রুটের মধ্যে সামান্য একটু ময়দা মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব ময়দা দিয়ে। তো একটু মিশিয়ে নিয়েছি। এবারে কেকের ব্যাটারে নিয়ে নেব, একটু মিশিয়ে নেব। তো এখানে খুব ভালোভাবে আমি ড্রাই ফ্রুটস দিয়েও মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন কেকের ব্যাটার ঠিক এরকম রয়েছে। এবারে এই কেকটা বসানোর জন্য আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। এই আপ্পাম প্যানের মধ্যে কিন্তু খুব সুন্দর কেক হয়, আর একসাথে কিন্তু অনেকগুলো কেক একবারে তৈরি করে নিতে পারেন। এবারে এই আপ্পাম প্যানটা একটু গরম করে নেব। সামান্য দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা ভালো করে চারিদিকে লাগিয়ে নেব।
এবারে এদিকে যে কেকের ব্যাটার আমি রেডি করে রেখেছিলাম, এখান থেকে 1 টেবিল চামচের মতো করে নিয়ে আমি এখানে নিয়ে নেব। এবারে উপর থেকে সামান্য একটু চেরি ফল দিয়ে দিচ্ছি। আর কয়েকটা চিনে বাদাম দিয়ে দিচ্ছি। তো এই দেখুন, খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য একদম হালকা আঁচে রেখে অপেক্ষা করব।
তো এখানে ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আর দেখুন কেক কত সুন্দর হয়েছে। একদমই অল্প সময়ের মধ্যে অনেকগুলো কেক কিন্তু একসাথে তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর হয়। আর এই দেখুন কেকগুলো কত সুন্দর ফুলেছে, আর খুব সহজে কিন্তু উঠেও আসবে, কোনোভাবে লেগে থাকবে না। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইবারে আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। রেডি হয়ে গেল চায়ের সাথে খাওয়ার জন্য নরম তুলতুলে স্পঞ্জি গাজরের কেক। গাজর দিয়েও কিন্তু খুব সুন্দর কেক তৈরি হয়। এই দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই গাজরের কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।